পতিত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে নতুন খেলা শুরু করেছে নয়াদিল্লি। ভারতে আশ্রিত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এখন বিদেশি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে শুরু করেছেন। যুক্তরাজ্য ভিত্তিক দুটি সংবাদ মাধ্যম রয়টার্স ও দি ইন্ডিপেন্ডেন্ট এবং ফ্রান্স ভিত্তিক এএফপিকে দেয়া এসব সাক্ষাৎকারে তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, জুলাই গণহত্যার জন্য তিনি ক্ষমা চাইবেন না, ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না। সাক্ষাৎকারে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচন নিয়েও কথা বলেন এই স্বৈরাচারী নেত্রী। তার ধারণা, আসন্ন নির্বাচনে বেশিরভাগ মানুষই ভোট দেবেন না। ভারত গত পাঁচ আগস্টের পর শেখ হাসিনার জন্য শুধু নিরাপদ আশ্রয় নিশ্চিত করেনি, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করে তোলার নানা ছকেরও বাস্তবায়ন করেছে। সংখ্যালঘু নির্যাতনের কার্ড দেশ বিদেশে এখনও খেলে যাচ্ছে তারা। বাণিজ্য ক্ষেত্রে বাংলাদেশের পরিস্থিতিকে ক্রমেই কঠিন করে তোলার জন্য নানা বিদ্বেষমূলক পদক্ষেপ গ্রহণ করে চলেছে নয়াদিল্লি। পাশাপাশি দল হিসেবে আওয়ামী লীগকেও পুনর্বাসন করেছে তারা। দলীয় কার্যালয় খোলার সুযোগ করে দিয়েছে দিল্লি ও কলকাতাতে। লিফলেট ছাপিয়ে সেমিনার করার সুযোগও দিয়েছে তারা। এমনকি হাসিনার কাছাকাছি থাকা সেনা কর্মকর্তারাও নিরাপদ আশ্রয় পেয়েছেন ভারতে। অন্তত তিনজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা এখন দিল্লি ও কলকাতায় বসবাস করছেন। শেখ হাসিনা এতদিন পর্যন্ত শুধু সামাজিক মাধ্যমে অডিওতে বক্তব্য দেওয়ার মধ্যেই তার কার্যক্রম সীমিত রেখেছিলেন। তবে এখন তাকে আরও বৃহত্তর স্তরে কথা বলার সুযোগ করে দিয়েছে ভারত। আজ বুধবার বাংলাদেশ সময় দুপুর দুটায় দি ইন্ডিপেন্ডেন্টে প্রকাশিত এক সাক্ষাৎকারে পত্রিকাটির ভাষায় সাবেক কর্তৃত্বপরায়ণ শাসক শেখ হাসিনা বলেন, তাকে ক্ষমতাচ্যুত করার জুলাই অভ্যুত্থানের রক্তপাতের জন্য তিনি দায়ী নন। তার অনুপস্থিতিতে যে বিচার কার্যক্রম পরিচালিত হচ্ছে তা লজ্জাজনক। তবে তিনি ওই বিক্ষোভ কঠোরভাবে দমনের কারণে ঘটে যাওয়া হতাহতের জন্য ক্ষমা চাইবেন না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান হাসিনার বিরুদ্ধে মামলার রায় ঘোষণার তারিখ আগামী দুই সপ্তাহের মধ্যেই ঘোষণা করা হবে। এমন একটি সময়ে এই মন্তব্য করলেন তিনি। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের হিসাব অনুসারে ছাত্র জনতার ওই বিক্ষোভে অন্তত এক হাজার চারশো জন নিহত হয়েছে। তবে অভ্যুত্থানে নিহত ও আহতদের এবং তাদের পরিবারের জন্য তিনি সহানুভূতিশীল এবং শোকাভিভূত বলেও জানান তিনি। যদিও পুলিশকে তিনি গুলি করার নির্দেশ দিয়েছেন এমন তথ্য নাকচ করে দেন শেখ হাসিনা। আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ বেআইনিভাবে নিষিদ্ধ করা হয়েছে বলে দাবি করেন তিনি। তিনি এ সময় নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে অনির্বাচিত, বেআইনি ও অবৈধ সরকার হিসেবে অভিহিত করেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফাঁসির রায় দিলেও তিনি বিস্মিত হবেন না বলেও মন্তব্য করেন। একই সঙ্গে স্বজন হারানোর বেদনা এবং বাংলাদেশের রাজনৈতিক হত্যাকাণ্ডের বিষয়টিও সামনে নিয়ে আসেন তিনি। এদিকে রয়টার্সের কৃষ্ণা এন দাস ও রুমা পালকে দেয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়েও নানা কথা বলেছেন। তিনি বলেন, দেশের কোটি কোটি আওয়ামী লীগ সমর্থক এই নির্বাচন বয়কট করবে। বাংলাদেশ সময় দুপুর সাড়ে বারোটায় প্রকাশিত এই সাক্ষাৎকারে বলা হয়, আটাত্তর বছর বয়সী এই নেত্রী বলেছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে আগামী নির্বাচন অনুষ্ঠানের পর যে দলই ক্ষমতায় আসুক না কেন সেই দলের অধীনে তিনি দেশে ফিরবেন না, তিনি ভারতেই থেকে যাবেন। তিনি বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করা শুধু অন্যায্যই নয়, আত্মঘাতীও। তিনি বলেন, পরবর্তী সরকারের নির্বাচনী বৈধতার প্রয়োজন হবে। কোটি কোটি মানুষকে নির্বাচনী প্রক্রিয়ার বাইরে রেখে রাজনৈতিক ব্যবস্থা কার্যকর হবে না। তামান্না মিনহাজ, amar desh.